At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn.
Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক অনেক ভালো আছি। আজকে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটা হতে চলেছে শুধুই প্রীতম ভাইয়ের অনুরোধে। ভালো খাবার বা মাংসর রেসিপি দিয়ে একটা ভিডিও বানাও। আমি ভালো খাবার হিসাবে আজকে বিরিয়ানিটাই চয়েস করলাম। তো আজকে আমি বিরিয়ানি রান্না করব। প্রথমেই আমি কাঠের জালে ভাত বসিয়ে দিলাম। হাঁড়ির ঢাকনা খুলে জলের মধ্যে অল্প কুসুম কুসুম জলটা গরম হয়েছে, তার মধ্যে কিছুটা লবণ দিলাম, তেজপাতা দিলাম আর গোটা গরম মশলা দিলাম, আর দিলাম সাদা তেল 2 চামচ, আর লেবুর রস দিলাম। আর এদিকে আমি পেঁয়াজ, ধনেপাতা, টমেটো আর আদা রসুন আর আলু মাংস ধুয়ে সমস্ত রেডি করে রেখে দিয়েছি। চালটা ভিজুত দেওয়া ছিল, আধ ঘন্টা হলো ভিজুত দিয়েছি। তার মধ্যে জল গরম করতে দিয়েছি উনুনে, ফুটলে তবেই চাল দেব। আর এখন আমি মশলাটা বেটে নেব। সমস্ত রেডি থাকলে না হাতের কাছে রান্না করার ভীষণ সুবিধে হয়। তোমাদের দাদা এদিকে হাঁড়িতে জাল দিচ্ছে আর আমি ওদিকে মশলা করে নিয়েছি। মশলাটা করে নিলেই আমার সমস্ত রেডি হয়ে যাবে আর তাড়াতাড়ি করে মাংসটাও চাপিয়ে দেবো। এই যে মশলা বাটা হয়ে গেল। চালটা ভিজুত দেওয়া ছিল, ভালো করে একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যাতে সাদা ফ্যান ফ্যান মতন বেরোয় সেটা যেন না থাকে, একদম কাঁচের মতন যেন জলটা হয়। তারপর হাঁড়িতে চালটাকে দিয়ে দিলাম। জলটা ফুটন্ত অবস্থায় চালটা দিয়ে দিলাম। চালটা এদিকে ভাতটা হোক আর ওদিকে আমি মাংসটা রেডি করে নিই গ্যাসেতে। তো কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম আর আলুর মধ্যে নুন হলুদ মাখিয়ে ভালো করে মাখিয়ে নিলাম যাতে ভাজা তাড়াতাড়ি হয়। তেলের মধ্যে একটা একটা করে আলু দিচ্ছি, একবারে দিলে তেলটা ছেটকাবে, সেই জন্যই একটা একটা করে দিলাম।
লাল লাল করে আলুগুলো ভেজে তুলে রাখছি, আর ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। অনেকগুলোই পেঁয়াজ, কিছুটা বেরেস্তা হবে আর মাংসের জন্য কিছুটা। তাই এখন পেঁয়াজগুলো ভাজা হোক, আর আমি এলাম ভাতটা হয়েছে কি না দেখতে। ভাতটা শক্ত শক্ত নামাতে হবে। ভাতটা মোটামুটি হয়েই গেছে, তাই ভাত ফ্যান ঝরাতে দিয়ে দিলাম। হাফ ভাজা হয়েছিল, পেঁয়াজ কিছুটা তুলে রেখেছিলাম। আর এগুলো হচ্ছে বেরেস্তার জন্য। বেরেস্তার জন্য পেঁয়াজ একটু লাল লাল করেই ভাজতে হয়। এদিকে হচ্ছে পেঁপের চাটনি, তাই পেঁপেটা সেদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে। খবরের কাগজ পেতে পেঁয়াজ ভাজাগুলো তুলে নিলাম। আর যে পেঁয়াজটা তুলে রেখেছিলাম মাংসের জন্য, সেটাকে আবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেটে রাখা মশলা আর লঙ্কা হলুদটাও দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে একেবারে কড়ার মধ্যে দিয়ে কষাতে লাগলাম। মশলাটা অনেকটাই কষানো হয়ে এসেছে, তাই টমেটো আর সামান্য কিছু নুন দিলাম আর মাংসটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে। আর এই মাংস বিরিয়ানির পক্ষে যতটা ভালো হবে, সুস্বাদু হবে, biryani ততটাই ভালো হবে।
তোমাদের
দাদা ভাতটাকে নিয়ে এসে ঠান্ডা করতে দিচ্ছে, কেননা ঠান্ডা করতে দিতে হবে, ততই ঝরঝরে হবে বিরিয়ানিটা। আর আমিও মাংসটা এদিকে অনেকটাই কষানো হয়ে গেছে।
আমি
এদিকে ভাতটা উল্টে পাল্টে দিচ্ছি যাতে ঠান্ডা হয় তাড়াতাড়ি, কেননা মাংসটা তো হয়েই এসেছে। পেঁপের চাটনিতে লেবু, চিনি এগুলো দিয়ে প্লাস্টিক চাটনি করলে খুব ভালো হয়। মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে ভালো করে তেল ছেড়ে আসবে, তারপরেই জল দিতে হবে। তো আমার হয়ে গেছে, তাই জল দিয়ে একটু সেদ্ধ করতে দিলাম। তারপর ধনে পাতা দিয়ে দিয়েছি আর একটু biryani মশলা। biryani মশলা হিসাবে আমি এটাই ব্যবহার করলাম আজকে। তো সামান্য কিছু মশলা দিলাম, কেননা আমরা তো ঘরোয়াভাবে রান্না করছি, যতটা পারবো তেল ঝাল মশলা কম খাওয়ার চেষ্টা করব।
এই রকম গ্রেভি গ্রেভি করে মাংসটা রান্না করলে বিরিয়ানির পক্ষে খুব ভালো হয় আর টেস্টিও হয়। এখন রান্নার মধ্যে এক একটা লেয়ার করে আমি বিরিয়ানিটাকে সাজিয়ে নেব। আর তাই হাঁড়িটা চাপিয়ে নিলাম আর তার মধ্যে দিলাম কিছুটা ঘি। ঘিটা হাঁড়ির মধ্যে গরম করে হাঁড়ির চারিপাশে ছড়িয়ে দিলাম। প্রথমে দিলাম ভাত, হাঁড়ির মধ্যে ঘিয়ের উপরে ভাত দিলাম আর হালকা আঁচ, একদম লো করে দিতে হবে আঁচটাকে। আর তারপর দিলাম চিকেন। এইভাবেই পরপর আমরা চিকেনটাকে আর ভাতটাকে লেয়ার পর লেয়ার সাজিয়ে নেব। আর বেরেস্তাও দেব, বিরিয়ানি মশলাও দেব, এইভাবেই সাজাতে থাকবো। আমার এখন সমস্ত লেয়ারগুলো সাজানো হয়ে গেছে। শেষকালে মিঠা আতর দিলাম, এটা না হলে তো বিরিয়ানি হবেই না। আর কেওড়া জলও দিলাম, গোলাপ জলও দিয়েছিলাম। আর শেষকালে দুধে গুলে রাখা ফুড কালার, এটা দিলে দেখতে সুন্দর হয়, সেই জন্যই দিলাম। আর এইভাবেই কাপড় জড়িয়ে আমি কিছুটা হালকা আঁচে রেখে দিলাম। তারপর স্নান করে এলাম। স্নান করে এসে খেতে দেবো এখন সবাইকে। বিরিয়ানি হোক বা যে কোনো রান্নাই, যদি আমি যত্ন নিয়ে রান্না করি, ভালোবাসা দিয়ে রান্না করি, সেটা ভালো হবে না তা কখনো হয়? আর একটা জিনিস কি, খাবার দেখলেই বোঝা যায় সেটা কত ভালো হয়েছে।
এখন আমরা খেতে বসেছি, আর যখন এডিট করছিলাম বিরিয়ানির সেই টেস্টটা এখনও যেন মুখে লেগে আছে। সত্যি ভালো হয়েছিল, অসাধারণ হয়েছিল বিরিয়ানিটা। আর প্রীতম ভাইয়ের কথা খুবই মনে পড়ছিল, তার জন্যেই তার অনুরোধেই একটা এই আজকে রান্নাটা হয়েছে। তো মনে হচ্ছিল যদি প্রীতম ভাই থাকতো তো ওকেও দিতাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।